আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব বাড়িতে সঠিকভাবে সঠিক পদ্ধতি মেনে নারকেল গাছের চারা কীভাবে লাগাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রথমে আমরা যে কোনো জায়গা যেখানে আমরা নারকেলের চারা লাগাবো সেই জায়গাতে কোদাল দিয়ে মাঝামাঝি আকারের, খুব একটা বড় না, দু ফুট লম্বা এক ফুট গোলাকার, মানে এক ফুট বাই এক ফুট মাপের গর্ত কেটে নেব এবং তারপর সেই গর্তের মধ্যে ছাই বা উড অ্যাশ বা যেগুলোকে ঘুঁটের পাশ বলি বা যেগুলো মিল থেকে, রাইস মিল থেকে পাওয়া যায়, সেইটা আমরা ঢেলে দেবো পর্যাপ্ত পরিমাণে। এই পর্যাপ্ত পরিমাণে ছাই দিলে জল ধারণ ক্ষমতা বাড়ে, মাটির উর্বরতা শক্তি বাড়ে। এরপর কিছুটা মাটি এর সাথে মিশিয়ে নেব। ভালোভাবে কোদাল দিয়ে আমরা মাটি মিশিয়ে নিলাম। তারপর বন্ধুরা আমরা কি করব, যদি আমাদের কাছে ঘুণ ধরা পুরাতন নষ্ট কাঠের টুকরো থাকে তা গর্তের মধ্যে দেব। এতে উর্বরা শক্তি বৃদ্ধি পায় এবং গাছে দীর্ঘদিন যাবৎ পুষ্টি মৌল সরবরাহ থাকে, মাটি ফাঁপা থাকে, জল ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। যদি থাকে তাহলে দেবো। এরপর আমরা আরও বেশি করে প্রায় হাফ বস্তার মতন ছাই এর সাথে যুক্ত করে নেব। আর যেটা আমি আগে বললাম যে পাঁচ ছাই বা উড্যাশ, এটা যুক্ত করে ভালোভাবে কোদাল দিয়ে মাটিটা তৈরি করে নেব। আবার এর সাথে মাটি মেশাবো। প্রথম থেকে লেয়ার বাই লেয়ার এটা করলে আমাদের নারকেল গাছ খুব ভালোভাবে বেড়ে ওঠে, খুব কম সময়ে বেড়ে ওঠে। বন্ধুরা এরপর আমরা যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছি যে চারদিকটা একটু কুপিয়ে নিলাম। এর সাথে যে গর্ত খুলে যে আমার মাটিটা বাড়তি আমরা পেয়েছিলাম সেই মাটিটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম এবং মাটিটা মিশিয়ে নিয়ে একদম মাটি ছাই এগুলো একসঙ্গে, এর সাথে আমরা গোবর সার যুক্ত করতে পারি। আমাদের কাছে যদি গোবর সার থাকে, গোবর সার অবশ্যই এক বছরের পুরাতন হতে হবে, তার মধ্যে কোনো রকম পোকা গার্ব এগুলো আছে কি না সেটা দেখতে হবে, এটাও করতে পারি। আমরা কোনো ধরনের টাইকোডার্মা ভিরিডি এই ধরনের যদি ছত্রাকনাশক বা ফুরাডন জাতীয় কোনো কীটনাশক, দানাদার কীটনাশক থাকে, সেটাও অল্প বেশি পরিমাণে পিঁপড়ে হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মিশিয়ে নিতে পারি, সেক্ষেত্রে আরও ভালো হয়। আমাদের ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা এরপর আসব দ্বিতীয় পর্যায়ে। এই পর্যায়ে এই ভালোভাবে যে আমরা মিশিয়ে নিয়েছিলাম, মিশিয়ে নেবার পর সারগুলো যে আলগা হয়ে গেছিলো তার মাঝে একটা গর্ত তৈরি করলাম গাছ লাগানোর জন্য। তো গাছ লাগানোর পূর্বে আমরা জেনে নিচ্ছি যে নার্সারি থেকে গাছ কেনার পর্বটি নিয়ে। আমরা অনেকেই কি করি, নার্সারি থেকে অবহেলা করে গাছ কিনি। একটা গাছ দেখলাম উঠিয়ে নিয়ে চলে আসলাম, বা কেউ রাস্তাঘাটে বিক্রি করছে গাছ উঠিয়ে নিয়ে চলে আসলাম। একটা এই ভুলটা আমাদের করা চলবে না। আমাদেরকে সবসময় একটি প্রসিদ্ধ নার্সারি, যেই নার্সারি প্রায় দীর্ঘদিন ধরে চারা বিক্রি করে, যাদের চারার গুণগত মান রক্ষা করে, সেখান থেকে বলবো যে খাটো জাতের গাছ বেশি বড় হবে না কিন্তু অনেক বেশি ফলন দেবে, সেই জাতের প্রতিষ্ঠিত নার্সারি থেকে নেব বা ঘরে আমরা নারকেল থেকে চারা করে নেব। তাই এধার ওধার থেকে আমরা চারা উঠাবো না, ভালো চারা উঠাবো। ভালো চারা ওঠানোর পর সেই চারাটিকে যেখানে আমরা গর্ত করে নিয়েছিলাম সেখানে চারাটিকে লাগাবো গর্তের মধ্যে। আপনারা একটু গভীর করেও লাগাতে পারেন, আমরা দেখালাম যে আমরা দেখানোর জন্য হালকাভাবে উপর থেকে লাগানোর চেষ্টা করলাম। দিয়ে এর চারিদিকে মাটি দিয়ে ঢেকে দেবো চারাটা। তো ধীরে ধীরে চারাটা বসে গেল। এটা সোজাভাবেও লাগাতে পারি, এদিকে গাছটা সোজা হয়ে যাবে। বন্ধুরা, এটা লাগানোর পর একটা অভিনব পদ্ধতি বলছি। এই পদ্ধতিতে আপনারা কি করবেন, একটি বালতিতে পাঁচ লিটার জল এবং তার সাথে সাথে পাঁচশো গ্রাম গুড় আপনারা মিশিয়ে নেবেন। হ্যাঁ, আবারও বলছি, রিপিট করছি জিনিসটাকে, যে পাঁচ লিটার জলের সাথে পাঁচশো গ্রাম গুড় আপনারা মিশিয়ে নেবেন, নিয়ে একটা সলিউশন তৈরি করবেন। আমরা ঠিক যেমনটা ভিডিওতে দেখাচ্ছি এইভাবে আপনারাও এই সলিউশন তৈরি করতে পারেন। গুড় জলের মধ্যে মেশানোর পর সেটিকে ভালোভাবে নাড়িয়ে পুরো গুড়টা মিক্স করে নেবো। যদি পুরাতন গুড় পাওয়া যায়, যেগুলো খারাপ গুড়, পচে যাওয়া গুড়, মানে যেগুলো মানুষে খায় না, সেই গুড় যদি পাওয়া যায় সেগুলো খুব ভালো হয়। এই গুড়টা গাছের যে আমরা দিলাম খাদ্য, সেটা খাদ্য তৈরিতে সাহায্য করবে, মাটিটাকেও তৈরিতে সাহায্য করবে। তো গুড় যে দ্রবণ বা গুড় জল, সেটাকে ধীরে ধীরে আমরা মাটির উপরে ছড়িয়ে দিলাম পাঁচ লিটার জল। তো এতে করে কি হবে, গাছের গোড়ায় একটা এনভায়রনমেন্ট তৈরি হবে, যে এনভায়রনমেন্টে বিভিন্ন রকমের উপকারী জীবাণু বৃদ্ধি পাবে এবং এই উপকারী জীবাণু বৃদ্ধি পাওয়ার ফলে গাছে দীর্ঘদিন ধরে একটা পুষ্টি মৌলের সরবরাহ হতে থাকবে এবং বিভিন্ন রকমের জীবাণু যেগুলো গাছের জন্য উপকারী তাদের সংখ্যা বৃদ্ধি হতে থাকবে মাটিতে। এর ফলে স্বাভাবিকভাবে গাছের বৃদ্ধি ভালো হবে। তো দেওয়ার পর আমরা গাছের গোড়ায় মাটি ধরিয়ে দিচ্ছি এবং ভালোভাবে সোজা করে গাছটিকে বসিয়ে দিচ্ছি, ঠিক যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। দেবেন, আপনাদের প্রয়োজন হলে আরও বেশি একটু মাটি দিতে পারেন, দিয়ে উপর পর্যন্ত আপনারা আবৃত করে রাখতে পারেন। ধীরে ধীরে যত্ন সহকারে এটা করবেন এবং পরবর্তী গাছ মোটামুটি দশ থেকে বারো ফুট দূরত্বে লাগাতে পারেন, সেক্ষেত্রে সুবিধা হয়। মানে একটা গাছ এখানে লাগালেন, পরটা দশ থেকে বারো ফুট দূরে লাগালেন, এইভাবে আমরা লাগাতে পারি। এবং আমাদের গাছের গোড়ার যে লাগানোর পর মাটিটাকে একটু ইয়ে করে আলগা করে রেখে দিলাম, এরপর নিয়মিত সার জল ব্যবস্থা দেব। বন্ধুরা, এই ভিডিওটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে এবং অনেক উপরে আসবে, অনেক উপকৃত হবেন আপনারা। নারকেল গাছের যাবতীয় রোগ, যাবতীয় সমস্যা, তার পরিচর্যা, এই সব ধরনের ভিডিও আপনারা আমাদের চ্যানেলে পাবেন। তাই আমাদের চ্যানেলটি অবশ্যই দেখতে থাকুন এবং ডেসক্রিপশানে আমি সব ধরনের ভিডিও আপনাদের জন্য ধীরে ধীরে দিয়ে দেবো। অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।